আসলে ভাই, আমার রিজিক, মানে রিজিক বন্ধ হয়ে গেছে। দেখুন, এখান দিয়ে আইতাম যাইতাম, ফার্মে কাজ করতাম, এখন ফানি হয়ে গেছে। এখনও লাইলের উপরে ফানি উঠে নাই, ফানি এখনও নিচে আছে। তো আরও বালা করে যদি মেঘ হয়, বৃষ্টি হয়, তাহলে কিন্তু লাইলের উপরে ফানি হয়ে যাব। আর লাইলের উপরে যদি ফানি হয়ে যায়, তাহলে গরিবের রিজিক একবারে বন্ধ হয়ে যাব। আমার যাইতে হবে ওই দিক দিয়ে ঘুরিয়া ফাঁকা রাস্তা দিয়ে, ওই দিয়ে যাইতে 1-1.5 ঘন্টা লাগি যাব। আর এন দিয়ে যাই আমি আধা ঘন্টার ভিতরে বাড়ি যেতে পারি। তো মেঘ শুরু হয়ে গেছে, মেঘ আর বন্ধ নাই। এই যে দেখুন, ফানি হয়ে গেছে। আরও বৃষ্টি হলে আরও ফানি হয়ে যাব, একবার ফানি হইয়া ফুরি যাব এগুলা। মানুষে রোয়া রইতে বুলি আলসুয়ে রাখছে মেঘের জন্য। আর আমার রিজিক বন্ধ হয়ে গেছে একবার অলরেডি। দেখুন, সে ফেঁকে দিয়ে এখন যাইতে হবে। এখনও ফেঁক হয় নাই, হালকা হালকা হইছে। কিন্তু বেশি বৃষ্টি আসলে, বেশি মেঘ হইলে তাহলে দেখা যাবে কি লাইলগুলো ফানি হইয়া একবার বাসি যাইব। বাসি গেলে আমার লুঙ্গি আলগি দিয়ে হাঁটতে হবে। এখনও লুঙ্গি নিচে, আগে আঁটুর উপরে লুঙ্গি রাখতে হবে। তো ভিডিওটা শেয়ার করে দিবেন, গরিবের কষ্টগুলা। এই দেখুন, আমার বাড়ি কোনাত দেয়া যায় বাড়ি, হাতের বাড়ি। তো হাঁটি হাঁটি যাইতে হয় বাড়িতে মধ্যে। তো আমি একদিক দিয়ে সবসময় যাই, এদিক দিয়ে গেলে একটু তাড়াতাড়ি হয়, বাড়ি তাড়াতাড়ি হয় এদিক দিয়ে গেলে। আর অন্য নিতে গেলে একটু সময় লাগে। তো এই জন্য আমি ইন্ডিয়া যাই, যত সময়টা কম লাগে, এই জন্য এদিক দিয়ে যাই। দেখুন, অনেক ফানি হয়ে গেছে। এই যে এ ক্ষেতেও ফানি হয়ে গেছে, এ ক্ষেতেও অল্প একটু ফানি হয়েছে। বালা করে বৃষ্টি আসলে কিন্তু ফানি লাইল হুরি যাব, দুই একবার বৃষ্টি আসলে। তো এই দিক দিয়ে আমি যাই, সবসময় চলাফেরা করি, অন্য কিন্তু চলাফেরা করি না। তো আমি এখন বাড়িতে চলে এসেছি নাস্তা খাওয়ার জন্য সকালবেলা। হাঁটতে হাঁটতে লাইল, চিকন লাইল, মানে কাটিয়া ছিটিয়া পড়ি যায় চিকন লাইল, চিকন লাইলের কারণে। এই যে এটা হলো গাছ বাগান। তো আমি এখন অলরেডি বাড়িতে চলে আসি। আমার খোকা বাবুরা দেখলে আমাকে ডাক দিবে। পুষ্করিণী ফিশারি, দেখুন ফিশারি। এই যে, তো অলরেডি আমি বাড়িতে চলে এসেছি। কে রে এটা? হ্যাঁ, এটা কি? এ কি? কইলাম না, আমার লাগি অপেক্ষা করতেছে। এই যে আমার চলে আসলাম বাড়িতে। কত সুন্দর দৃশ্য, অসাধারণ। এই যে কি যাইতে সময় দিয়ে দিবেনি? হ্যাঁ, আচ্ছা, ঘরে যা চাইবা কেন? আচ্ছা, রাও, যাইতে সময় দিয়ে দিও, হ্যাঁ, ঠিক আছে।